আসসালামু আলাইকুম এভরিওয়ান সবাইকে। তো আজকে আমি একটা ফ্লোটিং আইল্যান্ড আঁকবো। আমি অনেক আগে আমার শর্ট ভিডিওতে এই ফ্লোটিং আইল্যান্ডের ভিডিওটা দিয়েছি। এখন আমি পুরো ডিটেলসে এই পেন্টিংটা আঁকবো। এটা হচ্ছে আমি রিপেন্টিং আঁকবো, কারণ আমার এটা আগে একটা আঁকা ছিল, তো এটা আমার ভালো লাগতেছিল না, তো আমি আবার নতুন করে কিছু একটা বানাবো। সেক্ষেত্রে আমি আবার নতুন করে এই ফ্লোটিং আইল্যান্ডটা আঁকতেছি। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ আমি কী কী কালার ইউজ করছি, এগুলি তোমরা অবশ্যই জানো কী কী কালার ইউজ করা হয়। পিঙ্কটা বেশি ডার্ক ছিল, এই কারণে আমি একটু হালকা, মানে একটু হোয়াইট দিয়ে হালকা করে নিয়েছি, কারণ আমি এটা লাইট কালারের মধ্যে পেন্টিংটা আঁকবো, বেশি ডার্ক করব না এই জন্য। ইয়েলোটাকে আমি হালকা করে নিয়েছি। দেখতেই পাচ্ছ সবগুলো কালার আমি ব্লেন্ড করে নিয়েছি। আমার না ধৈর্য নেই, এই কারণে আমি আগে আগে ব্ল্যাক কালারটা দিয়ে দিছি, যার কারণে কালারটাও ভালো মতো বসতেছিল না। তো এটাকে আবার শুকায়া ওয়েট করে তারপর আবার দিতে হইতেছে। তো ডিটেলস ওই যে নিচের যে পাহাড়টা আঁকছি ওটা ডিটেলসটা আমি শ্যুট করি নাই, এই কারণে ভিডিওতে আসে নাই। অন্য আরেকদিন একটা ভিডিওতে আমি এটা দেখাই দিব। এখন আমি একটু স্কাই আঁকতেছি। এরকম করে আমি নিচে আরও দুইটা আঁকছি। এখন আমি ঘর আঁকবো। ঘরটা তোমাদের মন মতো যে কোনো কালার দিতে পারো। তো এখানে এর পাশে আমি একটা ট্রি আঁকবো। প্রথম আমি এই ক্ষয় ইয়া কি কালার, শিয়াল কালার না জানি কি কালার বলে এটাকে আমি ভুলে গেছি, কিন্তু এই কালারটা দিয়েছিলাম। এই কালারটা ভালো মতো হইতেছিল না, হালকা হালকাই মনে হচ্ছিল, এই কারণে আমি আবার ব্ল্যাক কালার করছি। আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা আমি ভিডিওর মাঝখানে আরেকটা ভিডিও শ্যুট করতেছি, কারণ ওইটাও আমি আরেকদিন আরেকটা ভিডিওর মধ্যে এটা ফুল ভিডিও দিয়ে দিব। তো ব্ল্যাক কালার করার পর এগুলি হালকা হালকা করে আমি আবার খয়েরি কালারটা দিয়ে দিতেছি, আবার এর থেকে একটু লাইট কালারটা দিয়ে দিছি, তারপর ক্রিম কালারটা দিয়ে দিছি, যাতে গাছটা একটু রিয়েলিস্টিক রিয়েলিস্টিক মনে হয়। তো ডার্ক পিঙ্কের মধ্যে তোমরা হালকা পিঙ্ক দিবা, তাহলে গাছটা দেখতে সুন্দর হবে। তো শেষ আমার ড্রয়িং আঁকা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। Bye bye.